গুড আফটারনুন বন্ধুরা, মুকুল সিম্পল লাইফে তোমাদের অনেক শুভেচ্ছা আর ভালোবাসা জানিয়ে আবার একটা নতুন ব্লগ শুরু করছি। তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। ঈশ্বরের আশীর্বাদে তোমাদের ভালোবাসায় পরিবারকে নিয়ে আমরাও ভালো আছি। তো দেখো, প্রথমেই তোমাদের বাইরের দৃশ্য দেখাচ্ছি, আর সাথে দেখাচ্ছি দেখো এই গাছটা কত সুন্দর ছিল জানো তো, পাতাগুলো, তলার পাতাগুলো কেমন হলুদ হয়ে গেছে জানো, সেই জন্য মনটা বেশ খারাপ আছে, বেশ খারাপ লাগছে মনটা জানো তো। আরে দেখো টুনি লাইটগুলো এখন তো এখনও আমাদের খোলা হয়নি, টুনি লাইটগুলো এখন খোলা হয়নি। আর ওপরের এই যে টুংটাং টুংটাং তো সারাদিন বেজে যায়, যত হাওয়া আসে সারাক্ষণ ওর কাজ হলো টুংটাং করে বেজে যাওয়া। তো দেখো পুজো কিন্তু আমার হয়ে গেছিলো, পুজো করা আগেই হয়ে গেছে, একটু দেখালাম তোমাদের। তো আজকের স্পেশাল রেসিপি হচ্ছে এইটাই, আজকের স্পেশাল রেসিপি হচ্ছে ডিম ভাপা, ঠিক আছে, ডিম ভাপা। তো এটা সর্ষে পোস্ত দিয়ে ডিম ভাপাটা তিন্নি বানিয়েছিল, খুব ভালো হয়েছিল জানো তো। এটা কিন্তু ভাতের সাথে, গরম ভাতে কিন্তু একদম পুরো জমে যাবে। তো আমরা খেতে বসে গেছি, লাঞ্চে বসে পড়েছি, আর তোমাদের দেখালাম যে গরম ভাতে খেতে ভালো লাগছে, সেটা একটু দেখালাম। চলো খাওয়া হয়ে গেছে, একটু রেস্ট নিলাম, খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিয়ে এলাম ছাদে।
গুড ইভিনিং বন্ধুরা, খাওয়া দাওয়া করে একটু শুয়ে পড়েছিলাম, তারপরে ভাবলাম যে গাছে একটু জল দিতে হবে। গাছে জল না দিলে না জল ইয়ে হয়ে যাবে, কী বলে, গাছগুলো এখন খুব টানের দিন না, শীতকাল একটু পড়ছে, আর জল ইয়ে হচ্ছে, শুকিয়ে যাচ্ছে তাড়াতাড়ি। চলো গাছগুলো একটু করে জল দিই। একবার সকালে দিয়েছি, দেখো গাছগুলো, দেখো অবস্থা, শুকিয়ে শুকিয়ে গেছে গো।
জলটা দিয়ে নিই। গাছে জল দিলে কি বলতো, গাছগুলো যদি শুকিয়ে যায় না খুব কষ্ট লাগে গো। দেখো ওদেরও তো প্রাণ আছে বলো, ওদেরও তো কত কষ্ট হয় তাই না? আমার যেন মনে হয় কেউ একটু জলের অভাবে যদি কোনো কিছু হয়, মানে ক্ষতি হয়, কিংবা খাদ্য পানীয় হোক আর এমনি যে কোনো খাদ্য, আমার খুব কষ্ট হয়, মনে হয় আহারে খুব বোধহয় কষ্ট পাচ্ছে। এই টুনি লাইটগুলো এখনও জ্বলছে, দেখতে বেশ ভালো লাগছে।
সন্ধেবেলায় তোমার দাদাভাইয়ের হঠাৎ মনে হলো যে ঝালমুড়ি বানাবো, ঠিক আছে। তো কিছু ছোলা শুক্রবারে রয়ে গেছিলো, ছোলাগুলোকে সবগুলো খরচা যখন হয় না না, সেগুলোকে কী করি বলো তো, একটা কাপড়ে বেঁধে কল বের করতে দিই। আর কল বের করা ছোলা দেখবে খেতে বেশ ভালো লাগে, তাই না? তো তোমাদের কেমন লাগে অবশ্যই জানাবে। আর সেই কল বের করা ছোলা আছে বলে তোমাদের দাদাভাই বলল তাহলে বরং ঝালমুড়ি করে খাই। তো মুড়ির সাথে কল বের করা ছোলা, সাথে বিট নুন দিলাম। আমি বলে দিচ্ছি, তোমাদের দাদাভাই দিচ্ছে, ওই যে তেল দিচ্ছে। ও তেলটা খুব বেশি খায় জানো তো, যেটা আমার একদম ভালো লাগে না। ও বলে তেল বেশি না দিলে নাকি টেস্ট হয় না। যাই হোক, যার যেমন তার তেমন। গোলমরিচের গুঁড়ো দিয়ে দিল, দিয়ে বলছে চানাচুর দেবো। তাই আমি বলছি ঠিক আছে দাঁড়াও দিচ্ছি। আর কাঁচা পেঁয়াজ দিলে ভালো হতো, কিন্তু কাঁচা পেঁয়াজটা আর কাটা হলো না, ঠিক আছে। আর ওই তড়িপাত করে মুড়ি মাখা টাকা এগুলো ওই করতে পারে খুব ভালো, তো ওগুলো কাজগুলো তোমাদের দাদাভাই করে, ঠিক আছে।
তো তোমরা কে কে ঝালমুড়ি খেতে ভালোবাসো অবশ্যই জানাবে, ঠিক আছে? সন্ধেবেলা ঝালমুড়ির সাথে এক কাপ চা বেশ জমে যায়, বলো? তোমরা একমত কিনা জানাবে। আমাদের তো বেশ ভালো লাগে। অনেক সময় পাশেই আমাদের ঝালমুড়ি বিক্রি হয় জানো তো, আনা হয়, কিন্তু বাড়িতে বানালে কি হয় বলো তো, সেটা বেশ ভালো লাগে আরও। তবে ওরাও দেয়, চাট মশলা দেয়, এটা ওটা সেটা দেয়, তো বাড়িটাও বেশ মন্দ লাগে না, খুব ভালো লাগে। এই যে আমাকে দিয়েছে, বেশি বেশি করে দিচ্ছে, আমি বললাম না আমি বেশি খাবো না। দেখো বন্ধুরা, রাস্তা দিয়ে জগদ্ধাত্রী পুজোর বিসর্জন এখন যাচ্ছে। তো একটুখানি দেখতে পেলাম, তোমাদের সেটা শেয়ার করলাম জানলা দিয়ে। জানলাটা খুলে দেখলাম যে আওয়াজ হচ্ছে, তখন কিছুটা এগিয়ে গেছে জানো তো। তো যাই হোক, তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাবে। সব কিছু মিলিয়ে যদি আমার এই ভিডিও ভালো লাগে অবশ্যই পাশে থেকো বন্ধুরা, আর লাইক শেয়ার কমেন্ট করো। সকলে ভালো থেকো আর পাশে থেকো। নেক্সট ভিডিওতে আবার দেখা হচ্ছে তোমাদের সাথে। ততক্ষণে তোমরা অনেক সুস্থ থেকো, ভালো থেকো। ওই যে ঠাকুর দেখালাম, জানলা দিয়ে যতটা দেখানো যায় ততটুকু শেয়ার করলাম। চলো নেক্সট ব্লগে দেখা হচ্ছে তাহলে, বাই।